Gaza যুদ্ধবিরতি উপেক্ষা করে প্রতিনিয়ত নিরীহ ফিলিস্তিনিদের টার্গেট করছে ইসরায়েলি সেনারা। সোমবারও ইয়েলো লাইন ঘিরে চালানো হয় বর্বরতা। সীমান্ত অতিক্রম করে তাৎক্ষণিক হুমকি সৃষ্টি করার অভিযোগে ফিলিস্তিনিদের গুলি করে হত্যা করেছে Netanyahu বাহিনী। এক বিবৃতিতে রেড ক্রস জানিয়েছে, হাজারো মানুষ এখনও জানে না তাদের প্রিয়জন বেঁচে আছে নাকি মৃত। গণকবরের ছবি আরও বাড়াচ্ছে অনিশ্চয়তা। আন্তর্জাতিক দাতব্য সংস্থা আইসিআরসি বলছে, Gaza য় নিহতদের মরদেহ শনাক্ত ও নথিভুক্ত করতে তারা স্থানীয় কর্তৃপক্ষকে সহায়তা দিচ্ছে। যুদ্ধের ধ্বংসস্তূপের নিচে এখনও কত মানুষ আটকে আছে তার হিসাব কেউ নিশ্চিতভাবে জানে না। আন্তর্জাতিক মানবিক আইনে মৃতদের মর্যাদা রক্ষা বাধ্যতামূলক, কিন্তু Gaza র অবস্থা সেই ন্যূনতম শর্ত পূরণ হতে দিচ্ছে না। পরিবারগুলো জানে না তারা কাকে কবর দিচ্ছে আর কাকে খুঁজছে। এর মধ্যে উপত্যকাটিতে মরার ওপর খাড়ার ঘা হয়ে উঠেছে শীতকালীন বৃষ্টি। পানিতে তলিয়ে গেছে দেইর আল বালার ত্রাণ শিবিরগুলো। শিশুদের জামা থেকে ডায়পার সবই ভিজে যাওয়ায় বিপাকে পড়েছে অনেকে। বিশ্লেষকরা বলছেন, যুদ্ধ শুরুর পর থেকে কয়েকবার স্থানান্তরিত হয়েছে ছুটে চলা পরিবারগুলো। খান ইউনিস, রাফা, নুসেইরাত ঘুরে এখন দেইর আল বালাহ। শিশুরা ঠান্ডায় কাঁপছে, পোকামাকড়ের কামড়ে অসুস্থ হচ্ছে। শুকনো কাপড় নেই, খাবার নেই। আরও বড় আশঙ্কা সামনের শীতের তীব্রতা। নাদিম মারজান, সময় সংবাদ।